আমি আজকে একটা ছোট্ট ইনফরমেশান দেওয়ার জন্য আপনাদের কাছে এলাম। আমাদের এখন SIR চলছে, সবারই একটা আগ্রহ যে তাদের অঞ্চলের BLO কে রয়েছে, তার ফোন নাম্বার কি রয়েছে, সেইটা জানার। তা আমি সেই প্রসেসটা আপনাদেরকে আজকে জানাবো। আমার ভিডিওটা লক্ষ্য করুন, আমি এবার স্ক্রিন শেয়ার করব আপনাদের কিভাবে জানতে পারবেন সেটা জানানোর জন্য। আসুন চলুন আমার স্ক্রিনেতে দেখি।
আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গুগল সার্চে যাব। গুগল সার্চে গিয়ে গুগলের এখানে লিখবো electoral roll, E L E C T O R A L, electoral R O double L roll. এই গুগল সার্চে গিয়ে ইলেকটোরাল রোল লিখে আমরা কি করব, এই দেখুন ইলেকটোরাল রোল, এই ইলেকটোরাল রোল লিখে আমরা সার্চ করব। সার্চ করছি, যেই সার্চ অপশন দিলাম এখানে অনেকগুলো অপশন খুলে আসবে। সেখান থেকে দেখবেন এখানে যেটা আছে ইলেকটোরাল রোল তামিলনাড়ু, একেবারেই সিলেক্ট করবেন না। এখানে ইলেকটোরাল রোল উইকিপিডিয়া আসছে না, তার মানে ইলেকটোরাল রোল। এখানে ইলেকটোরাল রোলের পাশে তাহলে লিখুন West Bengal, West W E S T B E N G L লিখে সার্চ করুন। যেই সার্চ করলেন দেখুন ওপরের অপশানটাই এসে যাচ্ছে ইলেকটোরাল রোল, যে ওপরের অপশানটাই এসে যাচ্ছে আপনার ইলেকটোরাল রোল। এই ইলেকটোরাল রোলটাকে আপনি কি করলেন না সিলেক্ট করলেন। এই ইলেকটোরাল রোল সিলেক্ট করার পরে দেখুন আপনার মেনুর পাশে থ্রি স্ট্রেট লাইন রয়েছে, এই যে মেনুর পাশে থ্রি স্ট্রেট লাইন, এই মেনুর পাশে থ্রি স্ট্রেট লাইনটাকে আপনি ক্লিক করুন। ক্লিক করে আমাদের কোথায় যেতে হবে না, আমাদের যেতে হবে হচ্ছে know your polling booth, know your polling booth. এই দেখুন নো your polling booth, এই নো your polling বুথটাকে আমাদের সিলেক্ট করতে হবে। তাহলে আমরা কি করলাম, know your polling booth select করলাম। এই know your polling booth select করার পরে দেখুন এবার আপনাকে আপনার ইপিক নাম্বারটা দিতে হবে। তাহলে আমি আমার ইপিক নাম্বারটা দিচ্ছি এস সি জি, দেখুন এটা নিচ্ছে না, ট্রাই করতে হবে ঠিক মতো করে, এস সি জি। এটা জেনারেলি কি হয় না নেটের কানেকশনের জন্য প্রবলেম হয়। C G three five eight two seven three one, এটা দিয়ে আমার ইপিক নাম্বার দেওয়ার পরে এখানে একটা ক্যাপাচা আছে, সেই ক্যাপাচাটা আপনাকে দিতে হবে। এবং এই যে যখন এটা লিখবেন তখন কিন্তু লক্ষ্য রাখবেন যে অ্যালফাবেট গুলো স্মল লেটারে রয়েছে সেই অ্যালফাবেট স্মল লেটারে দেবেন, যে অ্যালফাবেট ক্যাপিটাল লেটারে রয়েছে সেই সেটাকে ক্যাপিটাল লেটারে। এ দেখুন, সার্চ করুন। সার্চ করার পরেই দেখতে পাচ্ছেন যে আপনার বিএলও অফিসারের নাম চলে এসছে, ব্লক লেভেল অফিসারের নাম চলে এসছে। কোথায় আপনার ব্লক লেভেল অফিসারের নাম? এই দেখুন আপনার ব্লক লেভেল অফিসারের নাম এবং তার ফোন নাম্বার আপনি পেয়ে গেলেন। সুতরাং এখান থেকে আপনি জানতে পারবেন আপনার বিএলও কে এবং তার মোবাইল নাম্বার কি।